এই হল জঙ্গলের ভেতরের সুন্দর কাঠের ক্লাসরুম, shialer pathshala। বন্ধুসুলভ হাসি নিয়ে শিয়াল স্যার গর্বের সাথে স্কুলের সামনে দাঁড়িয়ে আছেন। সকালের আলোয় খুশি খুশি মুখে পশুরা সবাই স্কুলের দিকে আসছে। দুষ্টু বানরটা লাফাতে লাফাতে স্কুলের পাশে দারুণ দুষ্টুমি করছে। খরগোশটা একটু ভয় পেলেও মিষ্টি মুখে ধীরে ধীরে ক্লাসে ঢুকছে। বুদ্ধিমান পেঁচা বই হাতে শান্তভাবে ক্লাসরুমে এসে বসছে। ধীরস্থির কচ্ছপটা ধৈর্য নিয়ে নিজের বেঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। শিয়াল স্যার ছোট্ট ঘণ্টা বাজিয়ে ক্লাস শুরু করার সংকেত দেন। সব ছাত্রছাত্রী কাঠের বেঞ্চে বসে মন দিয়ে সামনে তাকিয়ে আছে। রঙিন জঙ্গল ক্লাসরুমটা হাসি আর আনন্দে ভরে উঠেছে। শিয়াল স্যার ব্ল্যাকবোর্ডে সহজ পাঠ লিখে সবাইকে বোঝাচ্ছেন। পেঁচা খুব মনোযোগ দিয়ে শুনছে, তার চোখে শেখার আগ্রহ ঝলমল করছে। বানরটা ঠিকভাবে বসেনি, উল্টোপাল্টা ভঙ্গিতে বসে সবাইকে হাসাচ্ছে। চুপি চুপি বানর ফিসফিস করে হাসছে, একেবারে দুষ্টু মুখ বানিয়ে। খরগোশটা বই শক্ত করে ধরে আছে, একটু নার্ভাস লাগছে তার। কচ্ছপটা ধীরে ধীরে হাত তুলছে, উত্তর দিতে চায় সে। শিয়াল স্যার ধৈর্য ধরে কচ্ছপের দিকে মিষ্টি হেসে তাকান।
And that's how the ecosystem works together.
সময় নিয়ে হলেও কচ্ছপ ঠিক উত্তরটাই দিয়ে ফেল। পুরো ক্লাসে হালকা হাসির শব্দ, সবাই মজা পাচ্ছে। বানর চুপি চুপি অন্যদের দেখে দেখে নকল করার চেষ্টা করছে।
Hey friends, let's draw something fun. Great idea! Hee hee, watch this.
শিয়াল স্যার সব বুঝে বানরের দিকে শান্তভাবে তাকান।
<laughs> Almost done.
বানরটা তখন একদম নিরীহ সাজে মুখ বানিয়ে দাঁড়িয়ে থাকে।
Hey, look at this. What is it? <gasps> Something amazing!
পেঁচা আত্মবিশ্বাসের সাথে বুদ্ধিমানের মতো উত্তর দেয়। শিয়াল স্যার গর্বের সাথে মাথা নেড়ে পেঁচার প্রশংসা করেন। ক্লাসরুম আবার শান্ত হয়ে যায়, চারদিকে রঙিন আর সুন্দর পরিবেশ।
And that's how we solve this problem, class. Let's try another example together.
শিয়াল স্যার সবাইকে জানালেন, এখন হবে ছোট্ট বুদ্ধির পরীক্ষা। সব ছাত্রছাত্রী অবাক হয়ে কৌতূহলী চোখে একে অন্যের দিকে তাকায়। বানরটা মাথা চুলকাতে চুলকাতে খুব চিন্তা করতে শুরু করে। খরগোশটা পরীক্ষার কথা ভেবে একটু চিন্তিত হয়ে পড়ে। পেঁচা আত্মবিশ্বাসের সাথে খাতায় উত্তর লিখতে থাকে। কচ্ছপটা খুব ধীরে ধীরে কিন্তু মন দিয়ে লিখছে। বানর লুকিয়ে লুকিয়ে পেঁচার খাতার দিকে উকি দেয়।
শিয়াল স্যার সবকিছু খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করছেন।
Look what I found. What does it say? Let me see that. What is the meaning of this disruption?
হঠাৎ বানর ধরা পড়ে যায়, তার মুখে মজার ভয় পাওয়া ভাব।
It wasn't me, I swear! Please, let's all calm down. The results are in, and they're not what we expected.
লজ্জায় মাথা নিচু করে বানরটা দাঁড়িয়ে পড়ে।
This can't be happening.
What do we do now?
শিয়াল স্যার শান্তভাবে বানরকে ভালো করে বুঝিয়ে বলেন।
Let's review this together, shall we? But I don't understand this part. Take your time, we'll figure it out.
সব ছাত্রছাত্রী এবার মন দিয়ে সিরিয়াসভাবে শিয়াল স্যারের কথা শুনছে। বানরটা নিজের ভুল বুঝে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পেঁচা মিষ্টি হেসে বানরের দিকে তাকিয়ে তাকে সাহস দেয়। খরগোশটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, তার মনটা হালকা হয়ে যায়। কচ্ছপ শান্তভাবে হেসে বসে থাকে, তার মুখে তৃপ্তির ভাব। শিয়াল স্যার বলেন, আসল বুদ্ধি মানে সৎ আর ভালো হওয়া। বানর মাথা নেড়ে কথা দেয়, সে এবার নিজেকে বদলাবে। পুরো ক্লাসে আবার ভালো লাগার একটা অনুভূতি ছড়িয়ে পড়ে। বন্ধুসুলভ ক্লাসরুমের বড় দৃশ্যে সবাইকে খুশি দেখা যায়। এবার বানর সৎভাবে হাত তুলে উত্তর দিতে চায়। শিয়াল স্যার খুশিতে মিষ্টি করে হেসে ওঠেন। পেঁচা ধীরে ধীরে হাততালি দিয়ে বানরকে উৎসাহ দেয়।
Today, we'll learn about shapes. First, a triangle. Next, a circle, and finally, a square.
সব ছাত্রছাত্রী খুশিতে চিৎকার করে উল্লাস করতে থাকে। ছোট্ট স্কুলের ঘণ্টা বাজে, আজকের ক্লাস এখানেই শেষ। হাসিমুখে সবাই নিজের নিজের বই গুছিয়ে নিতে শুরু করে। বানর আর খরগোশ কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধু হয়ে হাঁটতে থাকে। পেঁচা আর কচ্ছপ শান্তভাবে পাশাপাশি হাঁটছে। শিয়াল স্যার গর্বের সাথে ছাত্রছাত্রীদের সঙ্গে হাঁটছেন। সব প্রাণী জঙ্গলের স্কুলের সামনে একসাথে দাঁড়িয়ে আছে। গাছের ফাঁকে সুন্দর সূর্যাস্ত, চারদিকে উষ্ণ রঙের আলো। লেখা ভেসে ওঠে, আসল বুদ্ধি মানে ভালো আচরণ। কিউট প্রাণীদের হাসিমুখের ক্লোজ আপ দেখা যায়। পর্দায় লেখা আসে, shialer pathshala. শেষ পর্দায় জঙ্গল স্কুলের লোগো, আনন্দময় আবহে গল্প শেষ।